আসসালামু আলাইকুম। A HoliDay Tour-এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। প্রকৃতির অগোচরে লুকিয়ে থাকা এক স্বর্গীয় সৌন্দর্যের নাম Morgar Bill. রাজশাহীর বাগমারা মোহনপুর এলাকায় অবস্থিত এই বিলটি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এখানে এলে মনে হবে যেন আপনি প্রকৃতির মায়ার চাদরে ঢেকে গেছেন। Morgar Bill যা বছরের পর বছর ধরে প্রকৃতির এক অনন্য সৃষ্টি হিসেবে দাঁড়িয়ে আছে। চারদিকে বিস্তৃত সবুজ শ্যামল গাছপালা, জলরাশির মধ্যে জেগে ওঠা ছোট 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 টিলার মতো স্থানগুলো এ যেন প্রকৃতির এক আশ্চর্য খেলা। সকালে সূর্যের আলোর সঙ্গে জলের তরঙ্গ মিশে যে দৃশ্য সৃষ্টি করে তা আপনার মনকে অভিভূত করে তুলবে। এই বিলে প্রতিদিন মাছ ধরতে আসেন গ্রাম বাংলার মানুষরা। পুরনো ব্যবহৃত জাল হাতে তারা জলে নেমে পড়ে। গ্রামের মানুষের জীবনের সঙ্গে মিশে আছে এই মাছ ধরার প্রাকৃতিক সৌন্দর্য, যা তাদের জীবনধারার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে চলমান। একসময় যেটা ছিল তাদের পেশা, আজ সেটা হয়ে উঠেছে তাদের জীবিকার উৎস। গ্রাম বাংলার এই মানুষগুলোর জীবন অত্যন্ত সহজ সরল, কিন্তু তাতে লুকিয়ে আছে এক অপার শান্তি। তাদের প্রতিদিনের জীবন কেমন, কেমন তারা দিন কাটান, কিভাবে তারা প্রকৃতির সঙ্গে মিশে জীবন যাপন করেন, সেই চিত্রগুলো তুলে ধরা হয়েছে এই ভিডিওটিতে। মরগার বিলের চারদিকে ঘেরা এই গাছ গাছালিগুলো যা বিলের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। পাখির কিচির মিচির ডাক, কলহ, হাওয়ার দোলা খাওয়ার গাছের পাতা আর সূর্যের আলোয় সব মিলিয়ে দেয় এই বিলের প্রাকৃতিক পরিপূর্ণতা। যখন দিন শেষে যখন দিন শেষ হয় এবং সূর্য তার শেষ রশ্মি দিয়ে বেলায় আলো ছড়িয়ে দেয়, তখন Morgar Bill এক স্বপ্নময় রূপ ধারণ করে। এই দৃশ্য আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য কতটা অপ্রতিরোধ্য হতে পারে। এই ভিডিওটি শুধু মরগার বিলের সৌন্দর্যই তুলে ধরার জন্য নয়, বরং এই গ্রাম বাংলার মানুষের জীবনধারা ও তাদের সংস্কৃতি একটি অনন্য চিত্র হিসেবে আমাদের সামনে এসেছে।
গ্রাম বাংলার যে অবিচ্ছেদ্য প্রকৃতি, এই যে পাখিদের কোলাহল, পাখিদের ছোটাছুটি, এই প্রাকৃতিক দৃশ্য যেটা অনেক মনোমুগ্ধকর। এবং এই যে পুরনো ঐতিহ্যের মাছ ধরার সিস্টেম, ব্যাসার্ধ জাল দ্বারা তারা রাত্রি যাপন করে সারা রাত্রি জেগে মাছ ধরেন এবং সে মাছ তাদের জীবিকার জন্য বাজারে বিক্রি করেন। এই প্রাকৃতিক সৌন্দর্য, এই সবুজ ছায়ায় ঘেরা এই মাঠ ঘাট, প্রতিটি সৌন্দর্যই আপনাকে অনেক আকস্মিক মনোমুগ্ধকর করে তুলবে। প্রাকৃতিক সৌন্দর্য যা আসলে বলার মতোই নয়। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই Morgar Bill, যা আপনাকে অনেক মানসিক তৃপ্তি সহায়ক হবে। এই যে গ্রাম বাংলা, দেখুন সবুজ ছায়ায় মাঠের মধ্যে এই ছোট ছোট বাড়ি, ছোট ছোট ঘর, যা জীবন যাপনে মানুষকে গড়ে তুলেছে তাদের জীবনযাত্রার প্রতিদিনের জীবনযাত্রার আয়ের উৎস হিসেবেও এগুলো এই মাঠে, এই মাঠ ঘাট থেকেই তারা এই এই সবজি, ধান ক্ষেত, পান, অন্যান্য প্রত্যেকটা জিনিস তারা উৎপাদন করে তাদের জীবিকার জন্য থেকে শুরু করে তাদের অন্যান্য জিনিস ক্রয়ের জন্য এগুলো কিছু বিক্রয় করে তাদের জীবিকার কাজে লাগিয়ে থাকেন। এই মরগার বিলের সৌন্দর্য, আহ এই যে সবুজ, আবার যখন বেশি পানি হয়ে যায় পরিপূর্ণতে টইটম্বুর হয়ে যায়, তো বুঝতেই পারছেন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আহ নিজেকে ছড়িয়ে দিতে এই দৃশ্যগুলি সরাসরি উপভোগ করতে হবে। দেখুন মানুষের ঢল, কত মানুষ আনন্দদায়ক ভাবে এটাকে দেখছেন, উপভোগ করছেন, সৌন্দর্যকে উপভোগ করছেন। এবং একজন মাছুরে তার সাধ্যমতো মাছ ধরছেন, যেটা দিয়ে তার পেটের নিবারণ থেকে শুরু করে জীবনের অন্যান্য চাহিদা পূরণেও সহায়তা করে থাকে এই মাছ ধরা মাধ্যমে। মাছ চাষ করে মাছ ধরে যেমন আনন্দ, তার চাইতেও বড় আনন্দের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। তো চলুন আমরা দেখতে থাকি এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্য। এটি খালগ্রাম বাজার। খালগ্রাম বাজারের পশ্চিম পারে এই ব্রিজটি অবস্থিত এবং ব্রিজের ঠিক পূর্ব সাইডেই এই খালগ্রাম বাজার, যেখানে একটি বড় বাজার বসে। সপ্তাহে তিন থেকে চার দিন মেবি বিভিন্ন বাজারজাত সংগঠিত হয়ে থাকে এবং প্রতিদিনই কিছু দোকান রয়েছে অল টাইম সেখানে কেনা বেচায় মানুষের সমারোহে, মানুষের ঘনবসতির মধ্যে এই উৎসবের মধ্যেই সময় কাটিয়ে থাকে এই বাজারটিতে। আপনাদের সবাইকে এই ভ্রমণে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করি মরগার বিলের এই সৌন্দর্য আপনার হৃদয়ে কিছুটা হলেও জায়গা করে নিতে পেরেছে। আরও এমন কিছু সৌন্দর্য ও গ্রামের জীবনধারা দেখতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।